ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে যখন রিয়াল মাদ্রিদে যোগ দেন, তখন থেকেই ক্লাবটিতে ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোর ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দেয়। কদিন আগেও তার রিয়াল ছাড়ার গুঞ্জন চড়াও হয়েছিল। এর আগে গত বছরের ডিসেম্বরে রদ্রিগোকে আকর্ষণীয় প্রস্তাব দিয়েছিল manchester city, তবে রিয়াল তখন তাকে ছাড়তে রাজি হয়নি। শাবি আলোনসো রিয়াল মাদ্রিদের দায়িত্ব নেওয়ার পর দলের স্কোয়াডে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়, যে কারণে খুব শীঘ্রই দলের 5 ফুটবলারকে বাদ দিতে যাচ্ছে ক্লাবটি। এ তালিকায় Rodrygo ও এনরিকের নামও রয়েছে। এদিকে নতুন মৌসুমে নতুন রূপে মাঠে নামতে যাচ্ছে manchester city, তবে ক্লাবটিতে সাভিনহার ভবিষ্যৎ অনিশ্চিত। অন্যদিকে নতুন খেলোয়াড় যুক্ত করছে ম্যান সিটি। এবার সিটির জন্য রদ্রিগোকে কেনার দুয়ার উন্মুক্ত। গ্রিলিশ ও সার্বিয়ান ক্লাবটি ছাড়তে পারেন খুবই শীঘ্রই। সংবাদ মাধ্যম দাবি করেছেন গ্রিলিশ যোগ দিতে যাচ্ছেন এভারটনে। অন্যদিকে সাভিনহাকে দলে নিতে চাচ্ছেন টটেনহ্যাম। তার জন্য প্রায় 60 মিলিয়ন ইউরো দিতে প্রস্তুত ক্লাবটি। পেপ গার্দিওলা নাকি রদ্রিগোর বড় ভক্ত। গত মৌসুমে তাকে দলে নিতে চেয়েছিল সিটিজেনরা, কিন্তু রিয়াল মাদ্রিদ তাকে ছাড়তে রাজি ছিল না। তবে এবার তো দলের কোচ ভিন্ন। আনচেলত্তি চলে যাওয়া রিয়ালের দায়িত্ব নেন শাভি আলোনসো। তাই রদ্রিগোকে তারা ছাড়তে পারলেই যেন বেঁচে যায়। Rodrygo যদি যেতে চায় তাহলে রিয়াল মাদ্রিদ তাকে যেতে দেবে। এমনিতেও রিয়াল তাকে রাখতে চাচ্ছে না, তবে রদ্রিগোর জন্য রিয়াল চায় 100 মিলিয়ন ইউরো। যদি সাভিনহাকে বিক্রি করতে পারে সিটি, তাহলে তাদের জন্য নতুন সাইনিং পথও খুলে যাবে। এর আগে রদ্রিগোকে পেতে লড়াইয়ে ছিল আর্সেনাল ও লিভারপুলও। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, আর্সেনাল এখন রদ্রিগোকে কিনতে চায়, তবে তাকে পাওয়ার লড়াই থেকে আগেই নিজেদের সরিয়ে নিয়েছেন লিভারপুল। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত রদ্রিগোর নতুন গন্তব্য কোথায়। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.